শুভ সকাল। আজকের এখানে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যে নবনির্বাচিত সদস্যের যে শপথ গ্রহণ অনুষ্ঠান একটু আগে এখানে অনুষ্ঠিত হলো, আমরা সবাই দেখলাম। এবং আমি সর্বপ্রথমে যারা এখানে আজকে শপথ নিলেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যিনি সভাধিপতি শ্রী বলাই গোস্বামী এবং সহ সভাধিপতি হিসাবে যারা শপথ নিলেন যিনি, ওনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং অন্যান্য যারা সদস্য সদস্যরা এখানে আজকে শপথ নিলেন তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উপস্থিত আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, এখানে উপস্থিত শ্রী সন্দীপ রাঠোর, secretary RD, doctor Bishal Kumar, district magistrate, Prasun De, director panchayat. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার, শ্রী কিশোর বর্মন, মাননীয় বিধায়ক, একটু আগে যিনি জেলা সভাধিপতি হিসাবে শপথ নিলেন শ্রী বলাই গোস্বামী এবং সহকারী সভাধিপতি হিসাবে যিনি শপথ নিলেন শ্রী বিশ্বজিৎ শীল মহোদয় এবং অন্যান্য যারা নির্বাচিত সদস্যরা এখানে আছেন এবং আমার সামনে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত আনন্দের দিন আজকে এবং আমরা জানি যে পঞ্চায়েত হচ্ছে রাজ্যের উন্নয়নের একটা মূল ভিত্তি। আমি সব জায়গায় সবসময় বলি যে আমাদের কেন্দ্রীয় সরকারই হোক, রাজ্য সরকারই হোক, যে কোনো প্রকল্প সেটা যখনই তার রূপায়ণ করার প্রশ্ন দাঁড়ায়, সেটা কিন্তু আলটিমেটলি গিয়ে দাঁড়ায় ত্রিস্তরীয় পঞ্চায়েতে। এবং পঞ্চায়েত হচ্ছে আমাদের মূল ভিত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার এই বিষয়টার উপর সবসময় জোর দেয়। আমি যেটা বলি যে পুকুরের মাঝখানে যখন একটা ঢিল আমরা ছুঁড়ি, তারপর আস্তে আস্তে করে তার ঢেউ কিন্তু পাড়ের দিকে যায়। এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত হচ্ছে ঠিক এইরকম পাড়ের মতো। সমস্ত প্রকল্প যোজনা যা যা থাকে বেনিফিশিয়ারি সব কিন্তু এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের মাধ্যমেই মানুষের কাছে আমরা পৌঁছাই। আপনারা জানেন যে কিছুদিন আগে আমি দিল্লিতে আমি গিয়েছিলাম, প্রধানমন্ত্রীজি সেখানে ছিলেন, আমাদের হোম মিনিস্টার সাহেবও ছিলেন। সেখানে আমার একটা, মানে, ত্রিপুরা সরকারের, আমার সরকার করে আমাদের একটা পিপিটি সেখানে আমার প্রেজেন্টেশন দিতে হয়েছে। এবং আমার সরকার কিন্তু এই পঞ্চায়েত বেসডই সেখানে। সেখানে আমরা সবাই জানি যে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ওয়াকিং করে যে সমস্ত, যে ওয়াকিং ভিলেজ আমরা নাম দিয়েছি, তো সমস্ত পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে পঞ্চায়েতের যারা ভারপ্রাপ্ত আধিকারিকরা আছেন, সবাই মিলে কিন্তু সব জায়গায় ঘুরে এবং সেখানে কোনো সমস্যা আছে কিনা, সেই সমস্যাগুলো জেনে প্রতি সোমবারে একদিন করে পঞ্চায়েত অফিসে মিটিং হয় এবং সেই মিটিংয়ের মধ্যে সেগুলো আপলোড হয়, যে আমাদের যে অনলাইনে সমস্ত এগুলো আপলোড হওয়ার পরে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে তার সমস্যা সমাধান হয়। আমাদের এই কারণে আমি বলছি যে পঞ্চায়েত খুব ইম্পর্ট্যান্ট আমাদের, এবং আমরা খুব প্রশংসিত হয়েছি এই ধরনের একটা প্রকল্প আমরা নিয়েছি বলে। এবং আমরা সবাই জানি যে এখানে জেলা পরিষদের টোটাল ত্রিপুরাতে প্রায় 116টার মতো আমাদের সদস্য সংখ্যা, পঞ্চায়েত সমিতির মোট সদস্য সংখ্যা 423 এবং গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 6370। অর্থাৎ এই যে সংখ্যা, মানুষ কিন্তু তাদের উপর অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আছে। আমাদের সরকার, কেন্দ্রের সরকারই হোক আর ত্রিপুরা সরকারই হোক, বারবার যেটা আমরা জোর দিই যে ত্রিস্তরীয় পঞ্চায়েতেও আমরা যেভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই দুটো সরকার, যে ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে চলছে, ত্রিস্তরীয় যেটা স্থানীয় যে সরকার, সেখানেও সেইভাবে চলবে। অনেক সময় অনেক জায়গার থেকে অনেক খবর আসে, সেটা কোনো অবস্থায় কাম্য নয়। আমি এখানে নবনির্বাচিত যারা সদস্য সদস্যরা আছেন বা সভাধিপতি, সহকারী সভাপতি, ওনাদেরকে আমি বলবো যে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা, যে স্বচ্ছ প্রশাসন, সেটা আপনারা দেবেন। আমরা যেভাবে আমাদের ত্রিপুরা সরকার যেভাবে দিচ্ছে, আপনারাও সেভাবে দেবেন। এবং শুধু পঞ্চায়েতের অনেক কাজ, পঞ্চায়েতে কিন্তু এরকম না যে শুধুমাত্র ত্রিপুরা সরকারই করবে, এখানেও কিন্তু স্থানীয়ভাবে আমরা যেটা vocal for local বলি, ভোকাল ফর ওখানের যে স্থানীয় সম্পদ, সেটাকে সামনে রেখে আমাদের সমস্ত গ্রামগুলোকে যাতে আরও ডেভেলপ করা যায়, সেই দিশায় আমাদের কাজ করতে হবে। শুধু গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা যে পরিষদ, সেখানে সব জায়গার মধ্যে আমাদের এই ডেভেলপমেন্টের কাজগুলো আমাদের করতে হবে। আমরা এখানে বিভিন্ন যে প্রকল্পগুলো সময় সময় আমাদের আসে, সেই প্রকল্পগুলো আপনাদের মাধ্যমেই সেখানে সেটা সম্পন্ন হবে। আমি এখানে একটা বিশেষ জিনিস আমার বলা খুব প্রয়োজন আমার মনে হয়, যে আমাদের সভাধিপতি যারা আছেন বা সহকারী সভাধিপতি যারা আছেন, তাদেরকে কিন্তু একটা সাম্মানিক ভাতা কিন্তু দেওয়া হয়, আপনারা সবাই জানেন। শুধু তাই নয়, যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আছেন, তারাও যখন যখন মিটিং থাকে সেখানেও প্রায় 200 থেকে 300 টাকার মতো দেওয়া হয়, মানে তাদেরকেও কিন্তু সাম্মানিক একটা দেওয়া হয়। অর্থাৎ যাতে এই কোনো জায়গার মধ্যে কোনো মানে একটা স্বচ্ছতার যাতে বিষয় থাকে, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। পঞ্চায়েত সমিতির মধ্যেও আমাদের এই ব্যবস্থা আছে, গ্রাম পঞ্চায়েতেও আমাদের এই ব্যবস্থা আছে। আমি আপনাদের অবগতির জন্য আমি জানাতে চাই যে এখন পর্যন্ত আমাদের যে পুরস্কার আমাদের এই ত্রিস্তরীয় পঞ্চায়েত আমরা পেয়েছি, 2018-তে আমরা দীনদয়াল ই-পঞ্চায়েতে দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণের পুরস্কার আমরা পেয়েছি, সেটা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ পেয়েছিল, প্রায় 50 লক্ষ টাকার মতো আমরা পেয়েছি। কাঠালিয়া পঞ্চায়েত সমিতি আমরা 25 লক্ষ টাকা পেয়েছি, বিশালগড় পঞ্চায়েত সমিতি 25 লক্ষ টাকা পেয়েছে। খাস মধুপুর গ্রাম পঞ্চায়েত ডুকলি আরডি ব্লক 8 লক্ষ টাকা পেয়েছে। এবং 2020-তে আমাদের মোহনভোগ গ্রাম পঞ্চায়েত, সেখানে 8 লক্ষ টাকা আরডি ব্লক পেয়েছে। নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কারও পেয়েছে খাসিয়া মঙ্গল গ্রাম পঞ্চায়েত, তেলিয়ামুড়া আরডি ব্লক, 10 লক্ষ টাকা। গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান প্রায় 5 লক্ষ টাকা পেয়েছে গোয়াচাঁদ নন্দীগ্রাম, সেটা পেয়েছে। চাইল্ড ফ্রেন্ডলি গ্রাম পঞ্চায়েত, মহিলা গ্রাম পঞ্চায়েত অমরপুর আরডি ব্লকে 5 লক্ষ টাকা পেয়েছে। দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণ পুরস্কার সেটাও পেয়েছে গোমতী জেলা পরিষদ, চরিলাম পঞ্চায়েত সমিতি, ডুকলি পঞ্চায়েত সমিতি, উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েত, চরিলাম আরডি ব্লক, সেখানে 25 লক্ষ টাকা করে পেয়েছে, আর উত্তর চরিলাম পেয়েছে 8 লক্ষ। নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কার, সেটাও 10 লক্ষ টাকা পেয়েছে রোয়া গ্রাম পঞ্চায়েত। 5 লক্ষ টাকা পেয়েছে গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নাকফুল ভিলেজ কমিটি। 5 লক্ষ টাকা পেয়েছে চাইল্ড ফ্রেন্ডলি গ্রাম। আমরা জানি যে সেখানে মহিলা এবং যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তাদের নিয়েও নিয়মিত পঞ্চায়েতে বৈঠক হয়, তাদের বিভিন্নভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করানো হয়, ওদের শিক্ষাদানেও সেখানে ব্যবস্থা থাকে। 2022-এও আমরা দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণ পুরস্কার আমরা পেয়েছি, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ 50 লক্ষ টাকা পেয়েছে, ডুকলি পঞ্চায়েত সমিতিতে 25 লক্ষ টাকা পেয়েছে, চরিলাম পঞ্চায়েত সমিতি 25 লক্ষ টাকা পেয়েছে। এরকম পশ্চিম ইছাইলালছড়া গ্রামে 8 লক্ষ টাকা পেয়েছে, বিলথই গ্রাম পঞ্চায়েত 12 লক্ষ টাকা পেয়েছে।
নানাজি দেশমুখ রাষ্ট্রীয় গৌরব গ্রাম সভা পুরস্কার 10 লক্ষ টাকা এবং গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, সেখানেও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত ডুকলি 5 লক্ষ টাকা পেয়েছে। কার্বন নিউট্রাল বিশেষ পঞ্চায়েত পুরস্কার 2023, সেটাও 1.5 কোটি টাকা আমাদের কুমারঘাট ব্লক উপদেষ্টা কমিটি পেয়েছে, বাগমারা ভিলেজ কমিটি সেটা পেয়েছে। আমি এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত চালানোর ক্ষেত্রে আমাদের উল্লেখযোগ্য একটা স্থান আমাদের কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমাদের আছে। আমাদের যারা পঞ্চায়েত থেকেও কিন্তু বিভিন্ন সময়ে বাইরেও ট্রেনিংয়ের, এখানে বাইরে ট্রেনিংয়ের জন্য গেছে, শিক্ষার বিষয় যেখানে দাঁড়ায় তাদেরকে এখানে তো আজকের এই শপথের পরে তাদের কিন্তু ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা থাকে এবং পরপর মানে ওনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কিভাবে পঞ্চায়েত চালাতে হয় এবং বাইরেও যায়। এবং আমাদের এই পঞ্চায়েত থেকেই এই ত্রিপুরার থেকে একজন কিছুদিন আগে আমেরিকায় পর্যন্ত গেছে, আপনারা সবাই জানেন, এবং এত সুন্দরভাবে ওখানে ওনার ভারতবর্ষকে এই ত্রিপুরার যে পঞ্চায়েত কিভাবে চালানো হয় সেখানে উনি বলতে পেরেছেন এবং অত্যন্ত সম্মান সেখান থেকে কুড়িয়ে এনেছেন। কাজেই পঞ্চায়েতকে আমাদের মেইন মূল ভিত আমাদের ভারতের, সেটা হচ্ছে পঞ্চায়েত। আমি আশা করি আজকের এখানে যারা যারা এই শপথ গ্রহণ নিয়েছেন এবং যারা এখানে ওথ নিয়েছেন, ওথের প্রতিটি শব্দ তাদের মনে যেন সবসময় থাকে এবং সেটাকে যেন মানে ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমরা দেখব যে সেটা যেন হয়। এবং অনেকে অনেক কথা বলে, কিন্তু আমাদের সরকার অত্যন্ত স্বচ্ছ সরকার, আমাদের পঞ্চায়েত অত্যন্ত স্বচ্ছ সরকার, আমাদের যেখানে আমাদের মিউনিসিপ্যালিটিগুলো আছে, এএমসি থেকে শুরু করে নগর পঞ্চায়েত, সব কটাই কিন্তু স্বচ্ছতার সাথে কাজ করছে। আমি একটাই বলবো যে আমরা মানুষ যখন আমাদের সুযোগ দিয়েছে, সে সুযোগের সদ্ব্যবহার করা উচিত। এবং আগামী দিন এই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের যারা নবনির্বাচিত সদস্য।